হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে একদম নরম তুলতুলে পারফেক্ট কেক রেসিপি শেয়ার করব। এই কেকের রেসিপি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারাও বাসায় খুব সুন্দরভাবে পারফেক্টভাবে বানাতে পারবেন। চকলেট কেক বানানোর জন্য প্রথমে আমি একটা ছাঁকনির মধ্যে এক কাপের মতো ময়দা সেকে নেব। ময়দা সেকে নিলে সব থেকে বেশি ভালো হয়। ময়দার মধ্যে যদি কোনো রকম গুটি গুটি থাকে, ছাকা ছাকা থাকে, তো সেটা আর থাকবে না সেকে নিলে। এখন আমি কোকো পাউডারও সেকে নেব। কেক বানানোর জন্য এখানে আমি আধা কাপের মতো কিন্তু কোকো পাউডার দিলাম। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন বা আরও কমিয়েও দিতে পারেন। কোকো পাউডার সেকে নেওয়া হয়ে গেছে। এখন আমি ময়দার কোকো পাউডার খুব ভালো করে মিশিয়ে নেব। কোকো পাউডার ময়দার সাথে মিশিয়ে নিয়ে আমি একটা সাইডে রেখে দিছি। তো এখন আমি একটা মিক্সিং বলের মধ্যে একটা ডিম ভেঙে দিব। ডিমের মধ্যে দিয়ে দিব এক কাপের মতো চিনি, আর দিয়ে দিব এক কাপের মতো সয়াবিন তেল, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এক চামচ ভ্যানিলা। তো এখন আমি হ্যান্ড which দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এটা হ্যান্ড which দিয়ে পুরোটাই মিশাবো না, আমি ব্লেন্ডার করব। হ্যান্ড which দিয়ে মিশাবার গেলে অনেকটা সময় লাগবে, তার জন্য ব্লেন্ডার করলে কিন্তু একদমই সময় লাগবে না। তো ব্লেন্ডার করা হয়ে গেছে, আমি আবার মিক্সিং বলের মধ্যে ঢেলে নেব। চকলেট কেক আমি বেশি বড় বানাবো না, তার জন্য একটা ডিম দিয়ে বানাচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা বা দুইটা, যে যেমন বেশি বড় পছন্দ করেন সে অনুযায়ী ডিম দিয়ে বানাবেন। আর চিনি কিন্তু আমি এক কাপের মতো দিছি, আর মিষ্টিটা আমি বেশি দেই না, কারণ একদম বেশি মিষ্টি কেউ খেতে চায় না, আবার একবারে কম হলেও ভালো লাগে না। আমার মিষ্টিটা সবসময় মিডিয়াম থাকে, আর আপনারা মিষ্টি যে যেমন পছন্দ করেন সে অনুযায়ী চিনি দিবেন। ডিম, তেল, চিনি ব্লেন্ডার করার পরেও আমি হ্যান্ড which দিয়ে আবার খুব ভালো করে ফেটে নিলাম, চিনির যেন কোনো রকম দানা দানা না থাকে। তেলের সাথে কিন্তু চিনি একদম গলিয়ে ফেলতে হবে। যদি গুটি গুটি দানা দানা থাকে তাহলে কিন্তু কেকটা বেশি ভালো হবে না। চিনি খুব ভালো করে গলিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব কোকো পাউডার। ময়দার কোকো পাউডার কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিবেন, তারপরে হ্যান্ড which দিয়ে নেড়ে চেড়ে আবার তারপরে দিবেন। তো একবারে দিলে কিন্তু দলা ধরে যেতে পারে। এখন আমি দিয়ে দিব গাভীর দুধ। গাভীর দুধ আমি জাল করে ঘন করে নিয়েছি, তারপরে ঠান্ডা করে নিয়েছি। এখানে কিন্তু গরম দুধ দেওয়া যাবে না, দুধটা ঠান্ডা করে তারপরে দিবেন। দুধ কিন্তু একবারে বেশি দেওয়া যাবে না, আপনি কতটুকু পাতলা করে নেবেন কেকের ব্যাটারটা ঠিক ওই অনুযায়ী কিন্তু দুধ দিবেন। অল্প অল্প করে দিয়ে তারপরে একটা ব্যাটার তৈরি করে নেবেন। তো এখন আমি দিয়ে দিব দুই চামচ বেকিং পাউডার আর দিয়ে দেবো এক চামচ বেকিং সোডা। কেকের মধ্যে বেকিং সোডা না দিলেও কিন্তু হবে, কিন্তু বেকিং পাউডার অবশ্যই দিতে হবে। কেকের ব্যাটার তৈরি করা হয়ে গেছে। আমি যে বাটির মধ্যে কেক বানাবো ওই বাটির মুখ অনুযায়ী আমি একটা কাগজ কেটে নিব। খাতার একটা পিসটা আমি মুখ অনুযায়ী একটু বাড়িয়ে তারপরে কাগজটা কেটে নিলাম। মুখের সমান অনুযায়ী কিন্তু এই কাগজটা কাটা যাবে না, কাগজ একটু বাড়তি রেখে তারপরে কেটে নেবেন। বাটির মধ্যে তেল দিয়ে সেটা বাটি পুরাটাই মেখে নেব। আর যে খাতার পিসটা নিয়েছি, খাতার পিসটা দুই পাশে আমি তেল মেখে নেব। আর মেখে নিয়ে সেটা এরকম করে বাটির মধ্যে আমি কাগজটা বসিয়ে দিব। আর অবশ্যই কিন্তু তেল মেখে নিতে হবে, না হলে কিন্তু কেকটা নিচে লেগে ধরবে।
কেকের ব্যাটার এখন আমি বাটির মধ্যে ঢেলে দিব। দেখেন ব্যাটার গুলাটা কেমন হয়েছে। আর চারপাশে এরকম করে একটু বসিয়ে দিতে হবে যেন চারপাশে সমানভাবে কেকটা বসে, তাহলে কিন্তু পরে দেখতে সুন্দর লাগবে। বাটি ধরে ধরে একটু চাকি দিবেন, তাহলে দেখবেন যে চারপাশে সমানভাবে বসে যাবে। এখন আমি প্রেসার কুকারের মধ্যে ছোটো একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপরে কেকের বাটিটা বসাই দেব। চল্লিশ মিনিট পর আমি প্রেসার কুকারে ঢাকনা উঠাই দেখছি যে কেকটা হয়েছে কিনা, তা দেখি যে না, ভালোভাবে হয় নাই। তো পরে আবার দশ মিনিট আমি ঢাকনাটা ডেকে রেখেছিলাম। দেখেন একদম পঞ্চাশ মিনিট সময় লাগছে আমার এই কেক হতে। আমি প্রেসার কুকারের মধ্যে কেকটা বানিয়ে নিলাম। আপনারা চাইলে হাঁড়ির মধ্যে বসিয়েও বানাতে পারেন, ফ্রাই প্যানেও বানাতে পারেন, ওভেনে দিয়ে সেটাও বানাতে পারেন। কেক দেখেন কত সুন্দর মাশাআল্লাহ হয়ে গেছে। এখন আমি কেকের যে কাগজটা আছে আমি উঠাই নেব। আমি গরম গরম অবস্থায় কিন্তু কেকের থেকে কাগজটা উঠাই নিতেছি। আর দেখেন আমি হাত দিয়ে একটু চাপদা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর নরম হয়েছে। কেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার রেসিপি দেখে সবাই কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর কেউ চাইলে ভিডিওটা শেয়ার করে পেজে রাখতে পারেন, যখন খুশি দেখে বানাতে পারবেন। তো দেখেন আমার কেক কিন্তু হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।